একটি থানার থেকে আমি চরফ্যাশনে প্রায় তিনটি নতুন থানা আমি গঠন করেছি। আমি আটটি নতুন ইউনিয়ন আমি গঠন করেছি এবং তিনটি পুলিশ তদন্ত কেন্দ্র আমি করেছি, যেটা বাংলাদেশের তিনশো আসনের কোনো নির্বাচন এলাকায় কোনো এমপি এই কাজগুলো করতে পারেনি। আমি আমরা বিশ্বাস করি যে সরকার যদি জেলা করার কোনো নীতি গ্রহণ করে, ইনশাল্লাহ চরফ্যাশন সবার আগে মানে জেলা হবে। জেলা হওয়ার পূর্ব শর্ত হিসাবে কোর্ট থেকে আরম্ভ করে যা যা করা দরকার তার সবকিছু ইনশাল্লাহ আমরা ইতিমধ্যে আমরা আমরা সম্পন্ন করেছি।
আমাদের এই চরফ্যাশন একটি উন্নয়নের রোল মডেল হিসেবে পরিগণিত হয়েছে।
এবং আমরা মনে করি যে শিক্ষা ব্যবস্থা আমাদের এগিয়ে আছে।
উন্নয়নের কোনো অংশ বাকি নেই, মানে উন্নয়ন যা বলতে আমরা যা চাইছি তার চেয়ে অত্যাধিক বেশি হয়েছে, আমাদের নেতা এগুলি করেছে।
একটি জেলা হলে আমাদের জন্য খুবই ভালো, যেহেতু ভোলা আমাদের এখান থেকে সত্তর আশি কিলোমিটার দূরে, আমরা একদিন আগে যাইতে হয় ভোলা করে। তা এখানে যদি হয় তাহলে আমরা বেন্না সকালবেলা ফান্দাবাদ খেয়ে আমরা এখানে করে উপস্থিত হতে পারি।
চরফ্যাশন যে কোর্ট, এই কোর্টটি বাংলাদেশের কোনো উপজেলায় নাই। সহকারী জজ কোর্ট এবং এডিশনাল জজ কোর্ট, যেটা বাংলাদেশের কোনো উপজেলায় নাই। এত উন্নয়ন সে করেছে এবং চরফ্যাশনের মানুষ তাকে ভালোভাবে গ্রহণ করেছে।